Rampurhat থেকে মাত্র পনেরো কিলোমিটার দূরে বাউটিয়া গ্রামে এত বড় একটা এত আদি পুজো হয় সেটা আমি জানতামই না। পনেরো থেকে আঠারো লাখ টাকা বাজেট গ্রামের এই এত বড় পুজোটাই। এখন আমি দাঁড়িয়েছি বাউটিয়া গ্রামের দশভুজা মিলন সমিতি ক্লাবে, যেটাকে সবাই শিবতলা বলেও চেনে। আর এই বছর এখানে দুর্গাপূজার থিম হচ্ছে চার ধাম। আমার পেছনে এখন তৈরি হচ্ছে কেদারনাথের মন্দির। কেদারনাথের অরিজিনাল যে মূর্তি সেই রকমই মূর্তি কিন্তু এখানে মাটির তৈরি করা হচ্ছে। এটা হচ্ছে বদ্রীনাথের মন্দির, যেখানেও স্থাপন করা হবে বাবা বৈদ্যনাথের স্বয়ং মূর্তিটাকে। আমরা সকলেই জানি সব থেকে পবিত্র নদী হচ্ছে গঙ্গা, আর মা গঙ্গার যেখান থেকে উৎপত্তি গঙ্গোত্রী হিমবাহ, সেইখানে যে গঙ্গোত্রী মন্দির আছে তার আদলে প্রস্তুত করা হচ্ছে এই গঙ্গোত্রী মন্দির। আমার পেছনে যেটা আছে সেটা হলো যমুনোত্রী মন্দির। মা যমুনার যেখানে উৎপত্তি হয়েছে সেই যেখানে যে মন্দিরটা আছে তারই আদলে প্রস্তুত করা হচ্ছে একটা মন্দির। চারধাম থিমের যত রকম সাজগোজের জিনিস তৈরি করা হচ্ছে সবগুলোই কিন্তু এখানেই বানানো হচ্ছে।
আমাদের এই পুজো একান্ন বছরে পদার্পণ করছে।
মোটামুটি কত টাকার বাজেট হতে পারে?
প্রায় পনেরো থেকে আঠারো লাখ।
পনেরো থেকে আঠারো লাখ টাকা বাজেট একটা গ্রামের পুজোতে। আর এত বড় এত ধুমধাম করে প্রত্যেক বছরই এই বাউটিয়া গ্রামে কিন্তু এই পুজোটা হয়। আমার দর্শকদেরকে বলবো আপনারা অবশ্যই বাউটিয়া গ্রামে আসুন। আর এই যে মায়ের মন্দিরের একটা মাহাত্ম্য আছে, এত বছর ধরে এখানে পুজো হচ্ছে, এই পুজোটাকে অনুভব করুন, এক্সপিরিয়েন্স করুন। অবশ্যই আসুন বাউটিয়া গ্রামের দশভুজা মিলন সমিতি ক্লাবে। নমস্কার।